খেলা খেলা খেলা, এই খেলা খেলে আপনার জীবন নষ্ট, জৈবন নষ্ট, ঘরও নষ্ট, সব কিছু নষ্ট। এই খেলা খেলে আপনি সব কিছু হারিয়েছেন, ঘর বাড়ি ভিটামাটি সব কিছু হারিয়ে আজকে আপনি পথের ভিখারি, অনেক ঋণগ্রস্ত হয়ে আপনি এখন বাড়িতে থাকতে পারতেছেন না, আপনি এখন বাড়ি ছাড়া। অনেক ভাই আছেন প্রবাসে চলে গেছেন, দেশে অনেক ঋণগ্রস্ত হয়ে প্রবাসে চলে গেছেন, সেখানে গিয়েও আপনি কি ঋণ পরিশোধ করতে পারতেছেন না, যা ইনকাম করেন এই খেলার পিছিয়ে শেষ করে দিচ্ছেন। শুধু তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, তারা অবশ্য আমার এই খেলাটি শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখবেন। আমার নাম্বারটি মুখে বলা আছে, মুখে বলে দিচ্ছি, কাগজে লেখা আছে 01837148514, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। অবশ্য তো আমার সাথে যোগাযোগ করে কাজ করবেন। আমি আশা করি আপনার হারানো সব কিছু আবার ফিরে পাবেন। একান্ত যাদের রক্তের সাথে মিশে গেছে তারা এই খেলা কখনোই ছাড়তে পারবেন বলে মনে হচ্ছে না। তারা অবশ্য আমার সাথে যোগাযোগ করবেন, আশা করি আপনার হারানো সব কিছু আবার ফিরে পাবেন। তা আমি আপনাদেরকে এখন দেখাবো এখানে পুরো 52টা কার্ড, 52টা কার্ড আমার হাতে আছে কিনা সেটা দেখবেন। এক ভাই গতকালকে ফোন করে বলে যে আসলে আপনাদের হাতে কি 52টা কার্ড আছে কিনা সেটা একটু শো করবেন। আমি আপনাদেরকে 52টা কার্ড শো করছি একটা ভাই রিকোয়েস্টের কারণে। সেই ভাই অবশ্যই আমি তাকে হোয়াটসঅ্যাপে লিঙ্ক দিব তাকে দেখার জন্য, এমনকি আপনাদেরকেও দেখানোর জন্য সুযোগ করে দিচ্ছি। 52 রকমের 52টা কার্ড আমার হাতের ভিতরে আছে কিনা আমি একটা একটা করে আপনাদেরকে 52টা কার্ড দেখাচ্ছি। কাইট খেলা, প্লাস খেলা, হাজারি খেলা, 29 যে কোনো জুয়া খেলার জন্য এই তাবিজ একটাই যথেষ্ট। কিন্তু আমি আপনাদেরকে এখানে তিনটা তাবিজ দেখাইছি, শো করব। কিন্তু এখানে মূলত তিনটা তাবিজের প্রয়োজন নাই, যে কোনো একটাই যথেষ্ট, একটাই যথেষ্ট। আপনি নেবেন, আপনার নামের উপরে তৈরি হবে, আপনার নামের উপরেই কাজ হবে। এখানে একটা তৈরি করে দিলেই হয়, তিনটার কোনো প্রয়োজন নেই। অবশ্য যোগাযোগ করবেন, যোগাযোগ করে কাজ করবেন, কাজ করে আশা করি অনেক টাকা বানাতে পারবেন। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও পাইতে আপনার জন্য সুবিধা হয়। আমি আপনাদেরকে এখন দেখাবো, আমি যেটা বলবো সেটাই তাবিজের দিকে আসতে বাধ্য থাকবে। 5 বার, 10 বার, 20 বার, একবার দুইবার মিস হইতে পারে, মিস হওয়াটাই স্বাভাবিক। আমি এইটুকু 100% গ্যারান্টি বা 100% গ্যারান্টি দিয়ে দেবো। আমি বলবো গোলাম, এই তাবিজের দিকে দেখতেছেন যে এদিকে আসবে গোলাম, লক্ষ্য রাখবেন। গোলাম তাবিজের দিকে আসবে, গোলাম, লক্ষ্য রাখুন, গোলাম চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটা আসতে বাধ্য থাকবে। মূল বিষয়টা হলো 52 কার্ডের ভিতরে আপনার হাতের ভিতরে 52টা কার্ড, 52 কার্ড থাকতে হবে। আর আপনি 52 কার্ডের যে কোনো একটা কার্ডের নাম ধরে রাখবেন, সেটা আসতে বাধ্য থাকবে। আমি আপনাদেরকে তাবিজটি নিচে রেখে দেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনাদের বোঝার স্বার্থে আমি এখানে নিচে রাখছি, কিন্তু মূলত এই তাবিজটি আপনি সামনে রাখতে পারবেন না। এই তাবিজটি একান্ত আপনার মানিব্যাগে বা পকেটে রাখবেন, লক্ষ্য রাখুন। এখন বলবো 10 করা, 10 করার দিকে লক্ষ্য রাখুন। 10 করা চলে আসলো। এবার যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। প্রবাসে যারা আছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি নামের ভরে জাগ্রত মন্ত্র দিই, সেই মন্ত্র হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠিয়ে দিই। সেই মন্ত্র জাগ্রত করে আপনার মন্ত্র দিয়ে আপনি কাজ করতে পারবেন। এমনকি একান্ত যারা পড়াশোনা নাই তাদের জন্য সরাসরি তাবিজ পাঠিয়ে দিই। আর তাবিজ পাঠাইলে একটা সুবিধা যে আপনার কিছু করতে হবে না, শুধু এই তাবিজটার সাথে রাখলে যথেষ্ট। লক্ষ্য রাখবেন, ভিডিও শুরু থেকে সর্বশেষ পর্যন্ত লক্ষ্য রাখবেন। কল দেবেন, কল দিয়ে যোগাযোগ করবেন। এখন বলবো বেডি, বেডি তাবিজের দিকে আসবে। এই যে বেডি চলে আসলো। এবার যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। আমি আবারও বলছি, 5 বার 10 বার 20 বার একবার দুবার মিস হইতে পারে, মিস হওয়াটাই স্বাভাবিক। আর আমাকে অবশ্য কল দেবেন, আমি বিস্তারিত নিয়মটা পূর্ণাঙ্গভাবে বলে দেবো কীভাবে কাজ করি। আমি এটা একটা কন্ট্যাক্টের মাধ্যমে মূলত কাজ করি। আপনি ইনকাম করে আমাকে দিবেন, সেরকম কন্ট্যাক্টে কাজ করি। কারণ আমি কার্ড সম্পর্কে অত পারদর্শী নেই, এই জন্য বারবার হাতের থেকে কার্ড ছুটে যাচ্ছে। লক্ষ্য রাখবেন। বলবো একটা বাদ দিয়ে দিলাম, কিন্তু এখানে তিনটার কোনো প্রয়োজন নেই। এখানে আপনি যে কোনো একটা রাখলে যথেষ্ট। এক ভাই আমার সাথে বারবার চ্যালেঞ্জ করছে যে এক নামের উপরে তিনটার প্রয়োজন হয়, কিন্তু আসলে তিনটার প্রয়োজন হয় না। আরও আমার মতন এই জগতের লোক। এখন বলবো চার করা, চার করা চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটা আসতে বাধ্য থাকবে। যোগাযোগ করে অবশ্য কাজ করবেন।
আমার জগতের কবিরাজ জগতের একজন ভাই আমার সাথে চ্যালেঞ্জ করছে যে এক নামের উপরে তিনটা তৈরি করতে হয়। এখন বলবো তিন করা, তিন করা তাবিজের দিকে আসবে, তিন করা চলে আসলো। যেটা খুশি ভিউয়ার্স সেটা বলবেন, সেটা আসতে বাধ্য থাকবে। যোগাযোগ করে অবশ্য কাজ করবেন। আপনার হারানো সব কিছু আশা করি ফিরে পাবেন এই তাবিজের উসিলায়। জীবনে অনেক কিছু হারিয়েছেন, সর্বশেষ একটা মাধ্যম ধরে দেখেন যে আপনার সফলতা আসবে আশা করি। বলবো এখন একটা দিব, এখন বলবো গোলাম।